হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, তো আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো। তো এখন আমি আলোচনা করতে চলেছি যারা ফোর্থ সেমিস্টারে পড়ছো পাসের এবং যারা অনার্সের পড়াশোনা করছো, অর্থাৎ তোমাদের পাসের যে সাবজেক্টটা রয়েছে পলিটিক্যাল সায়েন্স, সেখান থেকে কিছু অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তোমরা এই প্রশ্নগুলো এখন থেকে রেডি করো, আশা করি তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো ইন্টারন্যাশনাল রিলেশন অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক, ঠিক আছে? তো সিসি ফোর, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ আমি প্রশ্ন বলছি। দেখো, মানে পনেরো মার্কসের যে প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষণে বাস্তববাদী দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করো। নেক্সট, আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষণের নয়া বাস্তববাদী তত্ত্ব ব্যাখ্যা করো, অথবা এটা বলতে পারো কাঠামোবাদী বাস্তববাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো, একই প্রশ্ন, মানে উত্তরটা একই হবে। আন্তর্জাতিক তত্ত্ব বিশ্লেষণের ক্ষেত্রে কেনেথ ওয়ালজের তত্ত্ব ব্যাখ্যা করো, ঠিক আছে? নেক্সট দেখো কি বলছে, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে উদারনৈতিক দৃষ্টিভঙ্গি আলোচনা করো। নেক্সট, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে বহুত্ববাদী দৃষ্টিভঙ্গি পর্যালোচনা করো। নেক্সট হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বিশ্ব ব্যবস্থা তত্ত্ব লেখো। ওটাকেই বলা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থা সম্পর্কে ওয়ালারস্টাইনের তত্ত্ব ব্যাখ্যা করো, ঠিক আছে? একই উত্তর হবে। নেক্সট কি, ঠান্ডা লড়াই বা মানে সরি ঠান্ডা লড়াই বা স্নায়ুযুদ্ধের সংজ্ঞা দাও, এর উৎপত্তি কারণগুলি পর্যালোচনা করো। পরে প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের অবসানের কারণ, মানে অবসান কেন হয়েছিল তার কারণগুলি আলোচনা করো। নেক্সট, ঠান্ডা লড়াইয়ের অবসানের ক্ষেত্রে দাঁতাতের কি ভূমিকা রয়েছে লেখো। নেক্সট, সোভিয়েত ইউনিয়নের পতন ও ঠান্ডা লড়াইয়ের অবসানের কিভাবে সূচিত করেছে তা লেখো। ঠান্ডা লড়াইয়ের অবসানের পর নতুন বিশ্ব ব্যবস্থা বর্ণনা করো, ঠিক আছে? পরে প্রশ্ন, বিশ্ব রাজনীতিতে দ্বিমেরু থেকে এক মেরুর উত্তরণের বর্ণনা করো। পরে প্রশ্ন, বিশ্ব রাজনীতিতে গণপ্রজাতন্ত্রী চীনের উত্থান আলোচনা করো। পরের প্রশ্ন হচ্ছে কি না, বিশ্ব রাজনীতিতে অন্যতম বৃহৎ শক্তি হিসেবে রাশিয়ার উত্থান আলোচনা করো, ঠিক আছে? এছাড়া একটি শাস্ত্র হিসেবে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের বর্ণনা করো। পরের প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে পরনির্ভরশীলতা তত্ত্ব ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে নারীবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। এছাড়া টেন মার্কসের কিছু বলছি, ঠান্ডা লড়াইয়ের অবসানে দাঁতাতের ভূমিকা, এটা অলরেডি ফিফটি মার্কসে আমি বলেছি। আচ্ছা, কোরিয়া সমস্যা সম্পর্কে টিকা লেখো। শান্তির জন্য ঐক্য প্রস্তাব সম্পর্কে টিকা লেখো। কিউবা সংকট সম্পর্কে একটু টিকা লেখো, মানে টিকা বলেছি অর্থাৎ তার সম্বন্ধে আলোচনা করে রাখবে আর কি। বাস্তববাদী তত্ত্বের মূল বিষয় বর্ণনা করো। মর্গেনথাউ প্রদত্ত বাস্তববাদের যে ছটি মূলনীতি তা আলোচনা করো। নয়া বাস্তববাদের মূল বক্তব্য বর্ণনা করো। আর কি ট্রুম্যান নীতি সম্পর্কে লেখো।
মার্শাল পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো, আর গ্লাসনস্ত সম্পর্কে লেখো, পেরেস্ত্রোইকা সম্পর্কে আলোচনা করো, উত্তর আটলান্টিক ও সরি সন্ধি সংগঠন বা ন্যাটো সম্পর্কে বর্ণনা করো, আর ওয়ারস চুক্তি সম্পর্কে বর্ণনা করো। দেখো, আমি মোটামুটি একটা মানে তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো জাস্ট আমি আলোচনা করে দিলাম। যদি এর মধ্যে উত্তরে কোনো সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও, আমি চেষ্টা করবো উত্তরটা রেডি করে তোমাদের সঙ্গে একটু আলোচনা করতে। ঠিক আছে? তো সকলে খুব ভালো থেকো। ঠিক আছে, টাটা।